আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো বর্তমান সরকার 1908 সাল থেকে আজ পর্যন্ত যত দলিল রেজিস্ট্রি হয়েছে এই দলিলগুলো সব অনলাইনে তৈরি করবে। সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। যেহেতু সম্পূর্ণ অনলাইন ভিত্তিতে দলিল তৈরি হবে, 1908 সাল থেকে আজকে পর্যন্ত যত দলিল আছে সব সাব রেজিস্ট্রি অফিস থেকে বর্তমান সরকার সেটি সংগ্রহ করে সেটা অনলাইন করবে। এই জন্য যেহেতু সমস্ত কিছু বর্তমানে ভূমি মন্ত্রণালয় অনলাইন হয়েছে, আর যখন এগুলো অনলাইন হয়ে যাবে তখন আপনি দেশে থাকেন আর বিদেশে থাকেন, যেখানেই থাকেন না কেন অনলাইনের মাধ্যমে জমিটা আপনার নিজের জমি নিজে যাচাই বাছাই করতে পারবেন। এমনকি যদি মনে করেন যে না আমি জমিটার একটা খাজনা করব, তাও অনলাইনের মাধ্যমে আপনি খাজনা করতে পারবেন। আবার আপনি যদি মনে করেন যে না আমি একটা নকল কপি নেব, তাহলে ফি জমা দিয়ে নিজ নামে নকল কপিও নিতে পারবেন। আর এটা কিভাবে অনলাইন করবেন সেটা হলো, যদি আপনার সম্পত্তি অনলাইন না হয়ে থাকে, কোনো কারণবশত ডিস্ট্রয় হয়ে যায়, যেরকম 1971 সালে যুদ্ধের পরে যে দলিলগুলো হয়েছে অনেকে সেই দলিলগুলো পুড়িয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ডিস্ট্রয় হয়ে গেছে। আপনি জানার পরে যখন দেখলেন আপনার দলিলটা অনলাইন হয় নাই, তখন আপনি একটা ফটোকপি নিয়ে আপনার জেলায় এডিসি রেভিনিউ বরাবর দরখাস্ত করবেন। দরখাস্ত করলে এটা অনলাইন হয়ে যাবে। কখনো কোনো সময় কোনো দালাল বা কোনো কুচক্রী মহলের কাছে যাবেন না, সরাসরি যাবেন। আর যদি না বোঝেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পদ্ধতিটা বলে দিব কেমনভাবে অনলাইন করতে হবে। ভালো থাকবেন আপনারা, আবারও দেখা হবে Sampreeti Bangladesh এর অন্য কোনো একটা বিষয় নিয়ে।